নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। তবে প্রথমেই নজর রাখতেই হয় আবহাওয়ার দিকে, কারণ বর্ষা বিদায় নিচ্ছে এই কথা তো আগেই শুনিয়েছিল দিল্লি মৌসম ভবন, কিন্তু তার মধ্যেই যেন এক অশনি বার্তা, কারণ বর্ষা বিদায়ের লগ্নে আবারও নিম্নচাপ প্রভাব বিস্তার করতে পারে, আর যার ফলে শীতের পথে কাটা হতে পারে এই বৃষ্টি। উত্তরে শীতল হাওয়া প্রবেশ নিয়ে কি বার্তা দিচ্ছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, ঠিক কি জানতে পারছো?
দেখো, ইতিমধ্যে কিন্তু রাজ্যের অনেক জায়গা থেকে বর্ষা বিদায়ের যে অনুকূল পরিবেশ তা কিন্তু তৈরি হয়ে গেছে। আর হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী চলতি সপ্তাহে এবারের মতো পুরোপুরি ভাবে বর্ষা বিদায় নিতে চলেছে। তার মধ্যে অবশ্যই সংকেত হচ্ছে যে নিম্নচাপ কিন্তু আবারও তার চোখ রাঙাতে শুরু করেছে এবং চেপে বসেছে নিম্নচাপ। আর আবহাওয়া দপ্তর বলছে দক্ষিণ পশ্চিম বিশেষ করে বঙ্গোপসাগরের কাছে এই ঘূর্ণাবর্তটি তৈরি হয়েছে। এবং তারপর যখন প্রশ্ন আসে যে এর প্রভাব কতটা পড়বে পার্শ্ববর্তী রাজ্য পশ্চিমবঙ্গ কিংবা কতটা এর পরোক্ষ প্রভাব পড়বে আমাদের রাজ্যের ক্ষেত্রে, সেই প্রশ্ন তোলার পরে কিন্তু আবহাওয়া দপ্তর বলছে যে তার নিম্নচাপের শক্তি কিন্তু ততটা বিস্তার করবে না, কারণ তোমার স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হলে সেটা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে, কিন্তু নিম্নচাপের ক্ষেত্রে সেই অর্থে বৃষ্টিপাত প্রভাব ফেলবে না। আর বিশেষ করে এখন হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাও কোনো কোনো অংশে, সর্বক্ষেত্রে সেটা নাও হতে পারে। এবং তবে ভারী বৃষ্টিপাতের কোনো রকমের সম্ভাবনা নেই, অধিকাংশ জেলাতে আর বৃষ্টি হবে না বলেই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। সঙ্গে বলছে মোটের উপর শুষ্ক আবহাওয়ায় কিন্তু বিরাজ করবে গোটা রাজ্য জুড়ে। ইতিমধ্যে দেখো হালকা শীতের আমেজ তৈরি হয়ে গেছে ভোরের দিকে সেই তাপ লক্ষ্য করা, এবং এছাড়াও তাপমাত্রা বেশ খানিক নিম্নমুখী হয়ে গেছে। আর জেলা জেলায় এখন শীত আসার ইঙ্গিত কিন্তু মিললেও শীত পড়তে পড়তে বিশেষ করে এই মাসের শেষের দিকে কিংবা নভেম্বরের শুরু থেকে তোমার একটা আপেক্ষিকভাবে একটা শীতের সম্ভাবনা রয়েছে। আর সঙ্গে তাপমাত্রা আরো কমলে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে অক্টোবরের শেষের দিকে, এমনই পূর্বাভাস রাজ্যের আবহাওয়া দপ্তরের। আপাতত রাজ্যে কোনো রকমের বৃষ্টির সম্ভাবনা নেই, তবে হ্যাঁ, আবহাওয়া সংক্রান্ত সতর্ক বার্তাও কিন্তু নতুন করে কিছু দেওয়া হয়নি। আর বিশেষ করে উত্তর থেকে দক্ষিণ এখন সর্বত্র শুষ্ক আবহাওয়া থাকবে, কোথাও কোথাও দিনের মাঝামাঝি সময়টাতে একটা আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। আর উত্তরের হাওয়ার অনুকূল পরিস্থিতি তৈরি হতে হতে আরো কিছুটা সময় লাগবে। আবহাওয়া দপ্তর বলছে যেহেতু এই সপ্তাহে তোমার আনুষ্ঠানিকভাবে বর্ষা বিদায় নিচ্ছে, তাই কিছুটা হলেও তোমার দেরিতে তোমার উত্তরের হাওয়া ঢুকবে। তারই মধ্যে বলে রাখি তাপমাত্রার কথা, আজকে একটু হলেও পারদ পতন হয়েছে, তবে 32 ডিগ্রির ঘরে থাকবে সর্বোচ্চ তাপমাত্রা, আর সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 23.0 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। স্বাভাবিকের থেকে 0.6 ডিগ্রি সেলসিয়াস পতন ঘটেছে। তবে আর্দ্রতাজনিত অস্বস্তি 100% থাকবে সর্বোচ্চ, আর সর্বনিম্ন থাকবে 60%। কোন রকমের সতর্কবার্তা না থাকলেও আগামী 24 ঘন্টার জন্য তোমার 33.0 ডিগ্রি সেলসিয়াস থাকবে সর্বোচ্চ তাপমাত্রা, সর্বনিম্ন থাকবে 23.0 ডিগ্রি সেলসিয়াস। আর একটু একটু করে শীতের অনুভূতি কিন্তু জানান দিতে শুরু করেছে যে শীতের আগমনী বার্তা এসে গেছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ শীতের আগমনী বার্তা চলে এসেছে, তবে বর্ষার যে বিদায়ের সম্ভাবনা তা তো অবশ্যই রয়েছে, কিন্তু নিম্নচাপ প্রভাব ফেলতে পারে গাঙ্গেয় উপকূলবর্তী এলাকায়। তবে এর প্রভাব বেশিরভাগ ক্ষেত্রে গাঙ্গেয় উপকূলবর্তী এলাকাতে পড়লেও রাজ্যে তার তেমন কোনো প্রভাব পড়বে না বলেই মনে করা হচ্ছে, কারণ এখন থেকেই সকালে এবং ঠিক রাতের দিকে কুয়াশার ছাপ লক্ষ্য করা যাচ্ছে গোটা রাজ্য জুড়ে এবং শহর আগরতলাতেও একই ছবি। তাই খুব দ্রুত যে এবার শীত প্রবেশ করছে তার বলার অপেক্ষা রাখছে না। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।